নমস্কার বন্ধুরা, আজকে দুই রকমের আমসত্ত্বের রেসিপি আমি নিয়ে এসেছি। পাকা আম দিয়ে এই আমসত্ত্বটা বানিয়েছি আর কাঁচা আম দিয়ে এই আমসত্ত্বটা বানিয়েছি। দুই ধরনের আমসত্ত্বগুলো খেতে ভীষণই মুখরোচক হয় আর এগুলো অনেক দিন পর্যন্ত স্টোরও করা যাবে। চলো তাহলে রেসিপিগুলো দেখে নিই। প্রথমে আছে পাকা আমের আমসত্ত্বের রেসিপি। এখানে আমি চারটে পাকা আম নিয়ে নিয়েছি।
এগুলো বাড়ির গাছের আম, খুব পেকে গেছে আর গাছ থেকে পড়ে গিয়ে আমগুলো ফেটেও গেছে। একটু বেশি পাকা আম অথবা দাগ ধরে গেছে এইরকম আমগুলো তোমরা এর মধ্যে ব্যবহার করতে পারো। এখানে সব আমগুলো প্রথমে খোসাগুলো ছাড়িয়ে নেব। কিছু কিছু পাকা আম অনেক সময় টক হয়, খেতে খুব একটা ভালো লাগে না, সেই রকম পাকা আম দিয়েও এই আমসত্ত্বটা বানিয়ে ফেলা যাবে। আমটা এখানে একটু বেশিই পেকে গেছে, ছুরি দিয়েও আমের খোসাটা কাটা যাচ্ছে না, তাই এইভাবে আমের খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। সব আমের খোসাগুলো এখানে ছাড়ানো হয়ে গেছে। এখন আমগুলো ছুরি দিয়ে এইভাবে টুকরো টুকরো করে নিচ্ছি।
চারটে আমের কাত এখানে বের করে নিয়েছি। এখন এই আমের কাতটা গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি।
আমটা আমি গ্রাইন্ডারের মধ্যে নিয়ে এটার পেস্ট বানিয়ে নিলাম। আমটা গ্রাইন্ডারে এভাবে পেস্ট করে নিতে পারো অথবা এটাকে গ্রেটার দিয়েও কাতটা বের করে নিতে পারো। আমটা এখানে খুব মিহি পেস্ট না হলেও চলবে, যদি ছোট ছোট টুকরো থেকে যায় সেটা সেদ্ধ হওয়ার সময় গলে যাবে। আমের পেস্টটা একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম।
এখন এই আমের কাতটার মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করছি, তবে চিনিটা তোমরা নিজেদের পছন্দ মতো ব্যবহার করতে পারো। এর মধ্যে হাফ চামচ পরিমাণ নুনও দিয়ে দিলাম। এবার চিনি আর নুনটা আমের কাতের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। কড়াইটা এখন গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। মাঝারি আছে আমের কাতটা নাড়াচাড়া করে কিছুক্ষণ এটা ফুটিয়ে নিতে হবে।
আমের কাতটার মধ্যে চিনি মেশানোর ফলে এর মধ্যে একটু জল বেরিয়ে আসবে, আমের কাতটা একটু পাতলা হয়ে যাবে, তাই এটা ফুটিয়ে একটু ঘন করে নিতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে আমের কাতটা ফুটিয়ে নিতে হবে। বেশি হাই ফ্লেমে ফোটালে আমের কাতটা জোরে জোরে ফুটতে থাকবে আর হাতের মধ্যে ছিটকে আসতে পারে।
মিশ্রণটার মধ্যে এরকম ছোট ছোট টুকরো রয়ে গেছে, খুন্তিতে করে আমের টুকরোটা কেটে দিচ্ছি। বেশি বড় টুকরো থেকে গেলে আমসত্ত্বটা শুকাতে দেরি হবে। আমের মিশ্রণটা এখানে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, এটা অনেকটাই ঘন হয়ে গেছে। দশ পনেরো মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমের কাতটা যখন এরকম ঘন হয়ে যাবে তখন গ্যাসটা বন্ধ করে আমের কাতটা ঠান্ডা করে নিতে হবে। এখন একটা স্টিলের থালার মধ্যে এক চামচ পরিমাণ সর্ষের তেল ভালো করে লাগিয়ে নিচ্ছি। সর্ষের তেলের গন্ধটা আমসত্ত্বে খুব ভালো লাগবে। তেলটা এইভাবে থালাতে লাগিয়ে নিলে আমসত্ত্বটা শুকিয়ে যাওয়ার পর খুব সহজেই উঠে চলে আসবে। আমের কাতটা একটু ঠান্ডা হয়ে গেছে, এখন এটা থালার মধ্যে ঢেলে দিচ্ছি।
এখানে থালার সাইডটা একটু উঁচু আর প্লেন হলে আমসত্ত্বটা শুকিয়ে উঠে আসতে সুবিধা হবে। এখন খুন্তিতে করে আমের কাতটা এইভাবে চারিদিকে একটু ছড়িয়ে দিচ্ছি।
আমের কাতটা যদি একটু বেশি পরিমাণে দাও আর আমসত্ত্বটা একটু মোটা করতে চাও তাহলে এটা শোকাতে একটু বেশি সময় লাগবে। থালাটা একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে আমের কাতটা চারিদিকে সমানভাবে ছড়িয়ে পড়ে আর এর মধ্যে কোনো বাবলস না থেকে যায়। এখন এই থালাটা রোদের মধ্যে রেখে দিলাম। এই আমসত্ত্বটা শুকাতে আমার এখানে দুদিনের মতো সময় লেগেছে। দিনের বেলা এটা রোদের মধ্যে শুকিয়েছি আর রাত্রেবেলা পাখার তলায় রেখে দিয়েছি। এখন এই আমসত্ত্বর সাইডটা হাতে করে এইভাবে একটু উঠিয়ে নিচ্ছি। কিছুটা জায়গা এর এইভাবে উঠিয়ে নিয়ে এটাকে হাতে করে এইভাবে টানলে আমসত্ত্বটা আস্তে আস্তে থালা থেকে কিন্তু উঠে চলে আসবে। আর আমসত্ত্বটা টানতে গিয়ে যদি মনে হয় থালা থেকে উঠে আসছে না, তাহলে এটাকে আরও একদিন ভালো করে শুকিয়ে নিতে হবে। আস্তে আস্তে আমসত্ত্বটা থালার চারিপাশ থেকে এইভাবে বের করে নিতে হবে। আমসত্ত্বটা থালা থেকে উঠে চলে এসেছে। দেখো, এটা আমি হাতের মধ্যে উঠিয়ে নিচ্ছি। সর্ষের তেলটা লাগানোর ফলে আমসত্ত্বটা খুব সহজেই কিন্তু থালা থেকে উঠে চলে আসবে। আর সর্ষের তেলটা দেওয়ার ফলে আমসত্ত্বটার মধ্যে একটা খুব সুন্দর গন্ধও চলে আসবে।
এখন আমসত্ত্বটা থালাতে রেখে এটা ছুরিতে করে টুকরো টুকরো করে কেটে নেব। এখানে আমি আমসত্ত্বটা কিছুটা এইভাবে চৌকো টুকরো করে কেটে নিয়েছি আর কিছুটা আমসত্ত্ব লম্বা করে রেখে সেটা এইভাবে রোল করে নিয়েছি। এখন এই আমসত্ত্বগুলো কাচের শিশির মধ্যে রেখে ফ্রিজে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এরপর আছে কাঁচা আমের আমসত্ত্বের রেসিপি। এখানে একটা প্যানের মধ্যে হাফ কাপ পরিমাণ জল গরম করতে বসিয়েছি আর চারটা আমের খোসা ছাড়িয়ে নিয়ে এভাবে লম্বা লম্বা টুকরো করে নিয়েছি। এইভাবে লম্বা করে কাটলে আমগুলো খুব সহজেই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আমগুলো এখন ভালো করে সেদ্ধ করে নেব। আঁচটাকে একেবারে কম করে দিয়ে আমটাকে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ রান্না করার পর যখন জলটা একেবারে শুকিয়ে আসবে তখন কড়াইয়ের ঢাকাটা খুলে নিলাম। দেখো বন্ধুরা, এখানে আমটা খুব ভালো করে সেদ্ধও হয়ে গেছে আর জলটাও শুকিয়ে গেছে। এখন এই সেদ্ধ আমটা খুন্তিতে করে এইভাবে একটু স্ম্যাশ করে দিতে হবে। তবে আমটা ভালো করে সেদ্ধ হয়ে গেলে খুন্তি দিয়ে এটা ভালো করে স্ম্যাশ হয়ে যাবে। এখন আমের কাতটা আমি প্যান থেকে উঠিয়ে নিলাম। এক কাপ আমের কাথের সঙ্গে এক কাপ পরিমাণ চিনি আর অল্প একটু নুন ভালো করে প্যানের মধ্যে একইভাবে নাড়াচাড়া করে আমি এখানে কাঁচা আমের এই পাল্পটা বানিয়ে নিয়েছি। এখন একইভাবে স্টিলের থালার মধ্যে মোটা করে আমের কাতটা এভাবে মেলে দিলাম। এরপর এটা দুদিন শুকিয়ে নিয়েছি। দেখো এখানে কাঁচা আমের আমসত্ত্ব তৈরি হয়ে গেছে। বন্ধুরা, রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর ভিডিওটা একটা লাইক করে দিও। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজ তাহলে আসি, টাটা।